ভিউয়ার্স, আমরা আজকে চলে এসেছি মিলিয়ন গ্রুপ মিলিয়ন গ্রুপ যেখানে প্রায় পাঁচশো একর জমি, প্রায় পনেরোশো বিঘা জমি নিয়ে গড়ে উঠেছে মিলিয়ন গ্রুপ। বিশেষ করে যারা উত্তরায় আছেন, গাজীপুরে আছেন, জয়দেবপুরে আছেন, টঙ্গীতে আছেন, মানে সকল এলাকার যারা আছেন একদম সব জায়গা থেকে কিন্তু এখানে একটা কানেক্টিভিটি, যেহেতু গাজীপুর এবং জয়দেবপুরের কানেক্টিভিটি, এখানে কিন্তু আমরা খুব সহজে এখান থেকে কিন্তু আপনার plot কিনতে পারবেন। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি মমিন ইসলাম মমিন স্বাগত জানাচ্ছি মিলিয়ন গ্রুপে। ইয়েস ভিউয়ার্স, মিলিয়ন গ্রুপে মিলিয়ন সিটিতে চলে এসেছি। এটি একটি অত্যন্ত আধুনিক একটি সিটি, যেখানে স্বপ্ন পূরণ হবে হাজারো মানুষের। প্রাকৃতিক পরিবেশে সুন্দরভাবে ভবিষ্যতের জন্য নিরাপদ একটি আবাসন, সেটা হচ্ছে মিলিয়ন সিটি। মিলিয়ন সিটিটি পড়েছে, আমি যদি একটু দেখাই আপনারা যে দেখেন, এটা হচ্ছে মিলিয়ন সিটির একটি বিশাল বড় একটা প্রজেক্ট, যেখানে পাঁচশো একর জায়গার উপরে প্রায় পনেরোশো বিঘা জমির উপর অবস্থিত। সো ভিউয়ার্স, এটা সম্পর্কে জানবো। আমাদের সাথে আছেন এই প্রজেক্টের অন্যতম কর্ণধার আকাশ ভাই। সিটির একটু লোকেশনটা সম্পর্কে যদি একটু বলেন প্লিজ।
লোকেশনটা হচ্ছে মিলন সিটির লোকেশনটা হচ্ছে গাজীপুর জয়দেবপুর সিটি কর্পোরেশন একচল্লিশ ওয়ার্ডের পাশে।
জি
আর হচ্ছে আমরা যদি উত্তরা মানে উত্তরে উত্তরা থেকে ধরতে যাই লোকেশনটা, সেক্ষেত্রে আমাদের আসতে হচ্ছে তিরিশ মিনিট সময় লাগবে।
জি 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 তিরিশ মিনিট।
আর হচ্ছে যদি আমরা এটা পূর্বাচল পূর্বাচল আঠাশ পূর্বাচল সিটি হচ্ছে আঠাশ আঠাশ নম্বর সেক্টরে যদি আমরা সেটা বলতে যাই, সেক্ষেত্রে হচ্ছে আমাদের দশ মিনিট সময় লাগবে।
হ্যাঁ, আঠাইশ নম্বর সেক্টরে এসে।
আর গাজীপুর জয়দেবপুরতে যদি আমরা বলতে যাই, সেক্ষেত্রে হচ্ছে আমাদের সময় লাগবে হচ্ছে পনেরো মিনিট সময় লাগবে। আচ্ছা, আমাদের এই ব্লকে হচ্ছে ছয়টা ব্লক নিয়ে গঠিত, এ বি সি ডি, আর হচ্ছে প্রবাসীদের পি ব্লক, আর হচ্ছে এলিট জোন, যেটা হচ্ছে বিশ কাটা।
হুম, ত্রিশ কাঠা।
আচ্ছা, আমাদের এ ব্লকের প্রতিটা ব্লকে প্লটের সামনে হচ্ছে আমাদের রয়েছে রাস্তা, তিরিশ ফিট বাই চল্লিশ ফিট প্রতিটা ব্লকের সামনে আমাদের রাস্তা অবস্থিত রয়েছে।
মানে প্রত্যেকটা প্লটের সাথে রাস্তা থাকতেছে।
জি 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 রাস্তা এবং নাগরিক যত সুবিধা আছে, স্কুল, কলেজ, হাসপাতাল, মসজিদ, মাদ্রাসা, সকলের জন্য এই সুযোগ সুবিধা রয়ে গেছে।
আচ্ছা
এবং আপনি জেনে খুশি হবেন, আমাদের প্রতিটা প্লটের মালিকের অনুযায়ী আমাদের মসজিদের সাথে হচ্ছে প্রতিটা মসজিদের পাশে হচ্ছে আমরা কবরস্থানের জায়গা বরাদ্দ করে রেখেছি, যেটা আসলে অনেকে রাখেন আর কি আমাদের ক্ষেত্রে।
জি, আচ্ছা আচ্ছা, রাখেন।
আর আমাদের এ ব্লকে মোটামুটি মিক্সে অনেক প্লটই সেল হয়ে গেছে। এ ব্লকটা বি এগুলো হচ্ছে আমাদের ফার্স্টে কাজ শুরু হয়ে যাবে আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আর সি ডি এগুলো হচ্ছে একটু ধাপে ধাপে পরবর্তীতে শুরু হবে কাজ। তো আমাদের এই এখানে ভিতরে রয়েছে এলিভেটেড এলিভেটেড যে রাস্তাটা, এটা হচ্ছে একশো বিশ ফিট যে রাস্তাটা ভিতর দিয়ে যাবে আর কি।
একশো বিশ।
তো আমাদের হচ্ছে টঙ্গী থেকে যে আমাদের যে পুবাইল যে বাজারটা আর কি, যে পুবাইল অ্যাকচুয়াল ওয়ার্ড, এই রাস্তাটা হবে একশো বিশ ফিট রাস্তা, মানে চালানোর রাস্তা হবে। তো ওই রাস্তা ধরে আমরা সরাসরি চলে আসতে পারি আমাদের প্রজেক্টে, হাতের কাছে।
আচ্ছা
আর আমাদের প্রজেক্টে রিসোর্টও রয়ে গেছে।
আচ্ছা
রিসোর্ট যারা রিসোর্ট করতে চাচ্ছে তারা তাদের জন্য ভালোটা বেস্ট অপরচুনিটি অফার।
আচ্ছা আচ্ছা
আমাদের এখানে একশো বিঘা পঞ্চাশ বিঘা আমাদের রিসোর্ট করার জন্য ফেসিলিটি দেওয়া হবে আর কি। আমাদের মিলন সিটিতে আমাদের কাঠাপ্রতি পাঁচ হাজার চারশো সাতাত্তর টাকা হচ্ছে। যারা যারা হচ্ছে যে কিস্তিতে নিতে যাচ্ছে তাদের জন্য একটা বেস্ট একটা অফার। আর হচ্ছে আমাদের কেউ যদি চায়, আরেকটা অফার আছে মইন ভাই, যদি কেউ যদি চায় সেক্ষেত্রে হচ্ছে একাধিক মানে গ্রুপ ভিত্তিক নিতে পারবে।
জি জি
যেমন তিন কাটা পাঁচ কাটা প্লট আছে আমার, সেক্ষেত্রে তিনজন বা পাঁচজন জয়েন্ট ভিত্তিক হয়ে
আচ্ছা আচ্ছা জি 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 গুড।
জি।
গ্রুপে নিয়ে নিতে পারবে। সেই ক্ষেত্রে আমরা সবার নামে বায়না চুক্তি দলিল প্রদান করব, সবার নামে।
আচ্ছা।
আর হচ্ছে যদি হ্যান্ড ক্যাশে কেউ নিতে চায়, সেক্ষেত্রে হচ্ছে পঞ্চাশ পার্সেন্ট মূল্যে, মানে ফিফটি পার্সেন্ট আর কি মূল্যে পরিশোধে সাবকাল রেজিস্ট্রেশন আমরা প্রদান করছি আর কি।
আচ্ছা। আচ্ছা, আচ্ছা, জি, না, অনেক সুন্দর।
জি জি
হ্যাঁ, thank you. আমি একটু যদি আপনাদেরকে বলি দর্শক, যারা আসলে ভবিষ্যতের কথা চিন্তা করছেন যে এখনই আমি মনে করি যে, যে লোকেশন আমি দেখলাম যে এটা হচ্ছে এই যে রাস্তাটা আপনারা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু মানে সিটি কর্পোরেশন অর্থাৎ গাজীপুর সিটি কর্পোরেশন থেকে জয়দেবপুরের যে কানেক্টিভিটি রোড, এই রোডের একদম আপনারা দেখেন এই রোডের সাথে, এবং এই রোডটা চল্লিশ ফিটের রোড হওয়ার সম্ভাবনা আছে এবং ভবিষ্যতে তাই হবে। So viewers, this is the right time. এই সময় যদি আপনারা, আমি মনে করি যে সুলভ মূল্যে এখন আপনারা মাত্র পাঁচ হাজার চারশো সাতাত্তর টাকা কিস্তিতে কিন্তু আপনারা এখানে জমি কিনতে পারছেন। সো এই সময় যদি আপনারা যদি আপনারা এখন কিস্তিতে মাধ্যমে যদি আপনারা ইনভেস্ট করেন, ভবিষ্যতে কিন্তু এই জমির দাম অনেক বেড়ে যাবে এবং আপনারা এখান থেকে অনেক বেশি লাভবান হবেন। সো ভিউয়ার্স, আমি আপনাদেরকে বলবো আপনারা একদম নিশ্চিন্তে, নির্দ্বিধায়, নিশ্চিন্তে দেখে শুনে বুঝে আপনারা এখান থেকে plot কিনতে পারবেন। সো যারা আসলে বিশেষ করে এই এলাকার টঙ্গী, জয়দেবপুর, গাজীপুর আবাসিক একটা এলাকা খুঁজছেন যেখানে সকল ধরনের নাগরিক সুযোগ সুবিধা থাকবে, এমন এরকম যদি আপনারা কোনো প্রজেক্টে ইনভেস্ট করতে চান তাহলে অবশ্যই আপনারা একবার হলেও মিলিয়ন সিটিতে ভিজিট করবেন। মিলিয়ন সিটিতে ভিজিট করার জন্য আমি বলছি অ্যাড্রেস, এটা পড়েছে house number one by A, road number two, sector তিন, উত্তরা। আপনারা এখানে কর্পোরেট অফিস আছে, এখানে যোগাযোগ করতে পারেন। এবং ইভেন কি আপনারা নিজেরাই সরাসরি অফিসের ফ্যাসিলিটি অর্থাৎ অফিসের কমিউনিকেশনের জন্য ব্যবস্থা রয়েছে, গাড়ির ব্যবস্থা রয়েছে। আপনারা ইচ্ছে করলে অফিস থেকে সরাসরি এই মিলিয়ন সিটির এর কমিউনিকেশনের মাধ্যমে অর্থাৎ যোগাযোগ ব্যবস্থার মাধ্যমে আপনারা প্রজেক্ট ভিজিট করতে পারবেন এবং সমস্ত তথ্যগুলো আপনারা পাবেন। সো ভিউয়ার্স, এটা সম্পর্কে বিস্তারিত তথ্য জানার জন্য আপনারা স্ক্রিনে নাম্বার দেখতে পাচ্ছেন, এই নাম্বারে যোগাযোগ করবেন। আমার বিশ্বাস ভালো একটা Investment হবে, আপনার ভবিষ্যতের জন্য ভালো একটা বিনিয়োগ হবে।
সুযোগ সুবিধা রয়েছে এগুলো হচ্ছে এর ভিতরে হচ্ছে যেমন আমাদের যে ফেসিলিটিগুলো রয়েছে আর কি, এগুলো আমরা হচ্ছে নাগরিক সুবিধার জন্য দিয়ে থাকি। আর হচ্ছে আমাদের মিলিয়ন সিটিতে যে সুযোগ সুবিধা রয়ে গেছে আর কি, যেমন রেজিস্ট্রেশন ক্ষেত্রে, সেক্ষেত্রে দেখা যাচ্ছে অনেক কোম্পানি রেজিস্ট্রেশন ক্ষেত্রে এটা অনেক ঢিলামি করে বা হচ্ছে দিতে চায় না।
দিতে চায় না। হ্যাঁ।
সেক্ষেত্রে আমরা নির্দ্বিধায় একটা জিনিস কথা বলতে পারি যে কেউ যদি ভুল বা ভেজাল প্রমাণ করতে পারে, সেক্ষেত্রে আমরা তাকে মানে সম্মান হিসাবে তাকে পাঁচ লক্ষ টাকা দেওয়া হবে আর কি আমাদের কোম্পানির তরফ থেকে আর কি।
আচ্ছা, আচ্ছা, খুবই গুরুত্বপূর্ণ একটা কথা।
জি
যদি কেউ মানে এখানে ইনভেস্ট করার পরে যদি মনে করে যে না তাদের ভুল Investment হয়েছে, তাদের কোনো ত্রুটি খুঁজতে পায়, সেক্ষেত্রে ওনারা কিন্তু পাঁচ লক্ষ টাকা এখানে তারা এটা দিতে যাচ্ছে।
জি ত্রুটি খুঁজে পেয়েছে।
এটা কি হিসেবে, ডোনেশন হিসেবে দিতে যাচ্ছেন মানে?
জি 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 মানে সেটা হচ্ছে আমরা আমরা চাচ্ছি যে যারা আসুক, তারা দরকার হলে তাদের যে পার্সোনাল উকিল বা যারা জমি বিষয় বোঝে তাদেরকে নিয়ে আসুক, আসতে পারে, সমস্যা নাই।
আচ্ছা, জি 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 জি
কারণ আমাদের এ- এখান থেকে একশো পার্সেন্ট অর্থনীতি পাবে, সেক্ষেত্রে কোনো সমস্যা হবে না আর কি।
জি, thank you দর্শক।
জি।
হ্যাঁ, আপনাদের অবশ্যই আমি, আমার বিশ্বাস যে কতটা কনফিডেন্স থাকলে তারা এই কথাটা বলতে পারে। সেক্ষেত্রে অবশ্যই আপনারা এখানে ভিজিট করবেন এবং আপনাদের এই বিনিয়োগ নিরাপদ হোক এই প্রত্যাশা রেখে এবং মিলিয়ন সিটি অনেক সুন্দর একটি আবাসন প্রকল্প আমাদেরকে উপহার হোক এই প্রত্যাশা রেখে আজকের মতো বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, ধন্যবাদ সবাইকে। আসসালামু।